بسم الله الرحمن.
যে আমলের মাধ্যমে আপনি পৃথিবীর মধ্যে একটা উন্নত মানের প্রাণী হতে পারবেন এবং উন্নত মানের একটা মানুষ হতে পারবেন, উন্নত মানের আপনি সম্মান খুঁজে পাবেন। আমলটি আপনাকে দেব, টাকা পয়সা অর্থ সম্পদ পৃথিবীতে সব ধরনের রুজি রোজগারে আপনি জিততে পারবেন। আপনি যদি শুধু এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সব কিছুই দেবে, আপনি নিতেই পারবেন না। আপনি ইচ্ছা করলেও কিন্তু যতটা জিনিস আপনি রাখতে পারবেন না। মন যদি আপনার ঠিক হয়, দুনিয়া আপনার ঠিক হবে, দুনিয়া আখেরাত সব কিছুই তোমার ঠিক হবে ইনশাআল্লাহ। এতগুলি কথা বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়বস্তু হলো যে ছোট একটি আমল, এই আমলটা যদি আপনি করেন সবকিছু আপনি হাতের মুঠে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবকিছু আপনার কাছেই আসবে, কোনো প্রকার আপনাকে না চাওয়াতেই না পাওয়াতেই আপনাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ সবকিছুই দেবে ইনশাআল্লাহ। আমলটি আমি বলছি শোনো, সূরা হাশরের লাস্টের তিন আয়াত, এটা সবাই জানে, সবাই বোঝে, কেউ আমল করে না। কেন করে না শোনেন, এই সূরা হাশরের লাস্টের তিন আয়াত যদি ফরজের নামাজের পরে সহ পাঁচ ওয়াক্ত নামাজে তিনবার করে যদি আপনি পড়তে পারেন, পৃথিবী আপনার কাছে ধরা দিবে, আর কিছু বলার নেই। পৃথিবী আপনার কাছে ধরা দিবে, দুনিয়াতে টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছু আপনার কিনারা এসে দাঁড়াবে, যা বলবেন তাই হবে। আপনার মন যদি ঠিক হয় দুনিয়া ঠিক, মন যদি ঠিক না হয় কোনোটাই ঠিক না, কোনোটাই ঠিক হয়নি। আপনি আপনার মনটাকে আগে যে আগে কভার করেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে আপনি শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন। স্ক্রিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার is. আমরা মূলত বশীকরণ এবং শত্রু ধ্বংসের কাজগুলি করি এবং শত্রু শত্রুতা, অবৈধ স্বামী স্ত্রী বিচ্ছেদ লাগাই এবং বিভিন্ন বশীকরণের কাজগুলো করে থাকি। তাহলে ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত ঘোষণা করলাম। আসসালাম।